করে, তখন আমরা দেখতে পাই তার পরবর্তীতে এই ফ্যাসিবাদের দোসররা ক্রমাগতভাবে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। তারই প্রেক্ষিতে আমরা আরও দেখি বিভিন্ন জায়গায় তারা চাঁদাবাজি, দখলদার সিন্ডিকেটের নেতৃত্ব দিচ্ছে। কোথাও কোথাও দেখা যাচ্ছে মাথা চেঞ্জ হয়েছে কিন্তু সিস্টেম একই রয়ে গিয়েছে। আপনারা গতকালও দেখেছেন বঙ্গবাজারে, সেখানে আওয়ামী লীগের একজন কমিশনার, মহিলা কমিশনার চামেলি, এবং তার সাথে যোগ দিয়েছিল যে বিএনপির শাহবাগ থানার নেতা স্বপন, এই দুইজনের যোগ সাজসে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এবং সাংবাদিক সমিতির সভাপতি আলসাদি ভুইয়ার উপর তারা অতর্কিত হামলা করেছে যখন তিনি এই চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেন, প্রতিবাদ করেন। আমরা দেখেছি যে এরা সংবাদ মাধ্যমের বা মুক্ত বাক স্বাধীনতার আসলে গলা চেপে ধরতে চেয়েছিল। আমি প্রশ্ন রাখতে চাই, যাদের হাতে মুক্ত বাক স্বাধীনতা কোনো নিশ্চয়তা নাই, তাদের হাতে কিভাবে একটি বিপ্লবী রাষ্ট্র সংহত থাকবে, সুসংহত থাকবে? আমি এই প্রশ্নটি রাখতে চাই। তার পরবর্তীতে আপনারা দেখেছেন যে যখনই যেখানে চাঁদাবাজি হচ্ছে, দখলদারি হচ্ছে এবং অনিয়ম হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা অংশগ্রহণ করেছিলেন তারা স্বতঃস্ফূর্তভাবে সেসব চাঁদাবাজি, দখলদারি, সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলছে, প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলছে। আপনারা আরও দেখেছেন যখনই বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে একই সাথে রাজনৈতিক এবং প্রাকৃতিক একটা বন্যা হচ্ছিল, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিভাবে সারা দেশের মানুষকে সুসংগঠিত করে একটি জাতীয় ঐক্যের একটি ডিসপ্লে দেখেছে টিএসসিতে, আপনারা সেটি দেখেছেন। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের এই কর্মসূচির মাধ্যমে আমরা মনে করছি যেভাবে 5ই আগস্টের পূর্বে তাদের কর্মসূচির মাধ্যমে মানুষকে ঐক্যবদ্ধ করেছিল, এই কর্মসূচির মাধ্যমে তারা আবারও জাতীয় ঐক্যকে খুব ভালোভাবে প্রকাশিত করেছে। তারই ধারাবাহিকতায় আমরা আসলে সার্বিকভাবে বাংলাদেশে একটি প্রজন্মগত রাজনৈতিক রূপান্তর দেখতে পাচ্ছি। তো এই প্রজন্মগত যে রাজনৈতিক রূপান্তর বা জেনারেশন জে বা জেন জি যাই বলি না কেন, তাদের যে চিন্তা ভাবনা, তাদের যে রাষ্ট্রীয় পরিকল্পনা, আমরা মনে করছি তাদের এই রাষ্ট্রীয় পরিকল্পনা, ভাবনা এবং তার রাষ্ট্রকে যেভাবে এগিয়ে নিয়ে যেতে চায় তাকে বাংলাদেশের সকল পর্যায়ের নাগরিকের স্বাগত জানানো উচিত। সেই প্রেক্ষিতে এই আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কাজ করে যাবে। পাশাপাশি আমরা আমাদের যে আইন শৃঙ্খলার অনেক জায়গায় আমরা অব্যবস্থাপনা দেখছি, তার প্রেক্ষাপট অবশ্যই আপনাদের কারো আশা করি যে জানার বাকি নেই।
এই যে ফ্যাসিবাদ, সে কিন্তু আমাদের প্রত্যেকটি সিস্টেমকে আসলে নষ্ট করে দিয়েছিল। পুলিশ থেকে শুরু করে প্রশাসনের প্রত্যেকটি ব্যবস্থা দলীয়করণ করে একটি অসামঞ্জস্যতা তৈরি করেছিল এবং যেসব প্রতিষ্ঠান আসলে সত্যিকার অর্থে মানুষ তার সেবা পেত না। এই মুহূর্তে এসে বা 5ই আগস্টের পর থেকে আমরা যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি, একটি গণ অভ্যুত্থানের পরবর্তী সরকার বা বিপ্লব পরবর্তী সরকার, তার সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু মাঠে আছে। আমরা চাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে পুলিশ সহ সকল আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে, এবং আমরা সেটি করছি। আমি সারা দেশবাসীকে আহ্বান করছি, আপনারা পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনকে সহযোগিতা করুন। পাশাপাশি আরেকটি আহ্বান করব, কোথাও আপনারা আইন নিজ হাতে তুলে নেবেন না। কারো বিরুদ্ধে যদি কোনো সুনির্দিষ্ট তথ্য প্রমাণ সহ অভিযোগ থাকে, সেগুলো নিয়ে আপনারা তার বিরুদ্ধে অভিযোগ দেন, কিন্তু কোনোভাবেই আইন নিজ হাতে তুলে নেওয়া যাবে না। আমরা আগামীর বাংলাদেশে সত্যিকার অর্থে আইনের শাসন চাই এবং সেজন্য সারা দেশবাসীর সহযোগিতা চাচ্ছি। আরেকটি বিষয় আপনারা ইতিমধ্যে স্পষ্ট হয়ে গেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের নিরাপত্তায় বিভিন্নভাবে তারা কাজ করে যাচ্ছে এবং আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন তাদের সকলকে আহ্বান করব, আগামী দিনগুলোতে আমরা যাতে এই স্বতঃস্ফূর্ত জাতীয় নিরাপত্তার জন্য আমরা কাজ করে যাই। কিন্তু আমি আবারও বলছি, কোনোভাবে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। কেউ যদি দোষী হয়, তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকে, আপনারা সেই অভিযোগ সহ তা যেই সিস্টেমেটিক অভিযোগ প্রকাশ করার যে মাধ্যম বা অভিযোগ দেওয়ার মাধ্যম সেখানে দিন। আমরা আইনের শাসন বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাই। আরেকটি বিষয়, এই যে খুনি হাসিনা, ভাইরা খুব ভালো করে ব্যাখ্যা করেছেন তারা কিভাবে আমাদের ভাইদেরকে শহীদ করেছে, কিভাবে আমাদেরগুলো বুকি চালিয়েছে, আমাদের বুকে গুলি চালিয়েছে। তো সবকিছু মিলিয়ে এই আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষ থেকে খুনি হাসিনার বিচারের দাবি করছি এবং আওয়ামী দোসর যারা এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি যুক্ত ছিল তাদেরও বিচারের দাবি জানাচ্ছি। এছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা তাদেরকে ক্রমাগত চিহ্নিত করার চেষ্টা করছি। আমরা আমাদের ছাত্রদের পক্ষ থেকে একটি ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি ঘোষণা করার পরিকল্পনা করছি। তো সবকিছু মিলিয়ে আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, যারা এইসব হত্যার সাথে জড়িত ছিল, হামলার সাথে জড়িত ছিল, তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না। বাংলাদেশের ছাত্র জনতা এদেরকে নিজে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের মাধ্যমে সহযোগিতা করে সকলকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসবে। তার পরবর্তীতে এই যে কর্মযজ্ঞের কথা আমি বলছি, সেই কর্মযজ্ঞ পরিচালনা করতে 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত আমাদের কোথাও কোথাও হিমশিম খেতে হচ্ছে। তার অন্যতম কারণ সত্যিকার অর্থে আমাদের যে মুভমেন্ট হয়েছিল, মুভমেন্টে এত স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, যার কারণে আমরা আসলে সবাইকে অতটা সুসংগঠিত করতে পারিনি। তারই লক্ষ্যে আমরা কিন্তু ইতিমধ্যে একটি টিম গঠন করেছিলাম, যে টিমের অন্যতম কাজ ছিল যে সারা দেশকে সুসংগঠিত করা। সেই টিমের প্রেক্ষিতে পাশাপাশি আমরা জিনিসটাকে এক্সটেন্ড করে আরও মহাকব পরিকল্পনা নিয়ে আগাচ্ছি। আমাদের আপনার ইতিমধ্যে ভাই ঘোষণা করেছে 5ই আগস্ট আমাদের শহীদি মার্চ। তার পরবর্তীতে 6ই আগস্ট থেকে আমরা
6 সেপ্টেম্বর।
6 সেপ্টেম্বর থেকে আমরা সারা দেশে বিভাগীয় সফর শুরু করব। আমাদের প্রত্যেকটি বিভাগে টিম ভিত্তিক আমরা আমাদের এই মানুষজনকে সুসংগঠিত করার চেষ্টা করব। তাদের জন্য কিছু নীতিমালা থাকবে, এরা এই নীতিমালার বাইরে গিয়ে কোনো কাজ করবে না।
তাদের কথা শুনবো, তাদের কথা শুনবো, মানে তাদের কথা শুনতে গিয়ে।
হ্যাঁ, আমরা বিভাগীয় সফর করব। আমাদের টিমগুলো আমাদের।